আরে ভাই, আমার কাছ থেকে কিছু কিনে নিয়ে যান। আরে আমার তো কপালটাই খারাপ, এভাবে যদি আমার ব্যবসাটা খারাপ হয় তাহলে তো ঢাকা শহরে থাকতে পারবো না। আরে এটা আমি কি দেখছি? ওই দিন একটি লটারি কাটছিলাম, ওই পঞ্চাশ কোটি লটারিটা তো আমি জিতে গেছি। ইয়ে বন্ধুরা, আমি তো লটারি জিতেছি, এই জন্য দুইটা বডিগার্ড রেখেছি। এখন তো আমি বড় শপিং মল থেকে শপিং করি। ম্যাম, রেস্টুরেন্টে কোন গাড়ি নিয়ে যাবেন? এই গাড়ি নিয়ে আসো। যাও, এই রেস্টুরেন্টের সবথেকে দামি খাবারটা আমার জন্য নিয়ে আসো। আরে আল্লাহ, আমি তো বিশ্বাসই করতে পারছি না আমি এত তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাব। বেবি, আমার এখন চলে যেতে হবে। মেহেদি, তোমাকে এখন যেতে দিব না। বেবি, আমি থাকবো, তুমি যদি আমাকে দুই কোটি টাকা দাও তাহলে। আমি তো প্রথম ভেবেছি ওরা মা ছেলে, এখন দেখি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। বন্ধুরা, এই ছবিটা দেখে যদি মায়া লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আরে জান, আমার যা আছে সবই তো তোমার জন্য, এই নাও, যত খুশি তত খরচ করো। দাঁড়ান, আমি উপরে যাব। আরে এত সুন্দর ছেলে, সে এখন অন্ধ। আপনি লিফটে করে কয়তলায় যাবেন? আমি তো যাব দুই তলায়। আরে উনি তো বন্ধ করে দিল, আমি আবার চালু করে দেই। উনি তো অন্ধ, এই জন্য মনে হয় বুঝতে পারে নাই। বন্ধুরা, পরের সিনে দেখা যায় ছেলেটি রাস্তায় দাঁড়িয়ে আছে। আরে আপনি এখানে? ছেলেটি বুঝতে পারে লিফটের ওই মেয়েটি। আমি তো একটু হাঁটতে বের হয়েছি। মেয়েটি বলে, চলেন আমরা দুজন কফি খেয়ে আসি। ছেলেটি বলে, আচ্ছা ঠিক আছে। পরের সিনে দেখা যায় ছেলে আর মেয়েটি কফি খেতে এসেছে। আপনি কি খাবেন বলেন, অর্ডার দেই। আপনার যেটা ভালো লাগে সেটাই অর্ডার দেন। এই বিকালের মুহূর্তে কফি খেলে ভালো লাগবো, তাহলে কফি অর্ডার দিলাম। তারপর তারা দুজন কফি খাচ্ছিল আর গল্প করছিল। তারপর তাদের সাথে কি হয়েছিল এটা দেখার আগে এই ছবিটাকে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তারপরে দেখা যায় তারা দুইজন আবার দেখা করেছে কফি শপে। মেয়েটি বলে, আমি তোমাকে কিছু বলতে চাই। ঠিক আছে বলো তুমি। আসলে মেহেদি, আমি তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিনই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এই কথাটা শুনে তো মেহেদি অনেক অবাক হয়। তারপরে মনে মনে ভাবতে থাকে তার সাথে কি কি হয়েছিল। আসলে এই মেয়েটির নাম রিয়া। রিয়া একসময় অন্ধ ছিল। এই রিয়া যখন অন্ধ ছিল তখন মেহেদি তার চোখগুলো দিয়ে দিয়েছে। এই লোকটি আপেল খাচ্ছিল। এ কি, লোকটি যখন আপেলের দিক তাকায় তখন দেখে আপেলের ভিতরে অনেক পোকা। এটা দেখে লোকটি তো বমি করতে থাকে। তখন লোকটি আপেলের মালিককে ডাক দেয়। লোকটি যখন আসে তখন বলে, এই মেয়ে, আপনার আপেলের ভিতরে পোকা কেন? এটা দেখে মালিকটি তো বিশ্বাস করতে পারে না। তখন একটি আপেল কাটতে যায়। তখন মালিকটি দেখতে পায় আসলে তো আপেলের ভিতরে পোকা। তখন লোকটি প্রতিটি আপেল কাটতে থাকে আর দেখে প্রতিটি আপেল পোকা। আসলে লোকটির বাগানে একটি ভাইরাস আক্রমণ করেছে। বন্ধুরা, এই ছবিটা যদি সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই চেরি ফলটা আমি এখন ফেলে দিব, আমার খুব ক্ষুধা লেগেছে। আমার চেরি ফলটি কই? ফ্রিজে আছে, আমি এখন নিয়ে আসি। চেরি ফল তো আমি ফেলে দিয়েছি, স্যারকে আটকাতে হবে।
এই তো স্যারকে অজ্ঞান করে দিয়েছি, এখন আমাকে কিছু একটা করতে হবে। এখন আমি তাড়াতাড়ি নদীতে যাব, নদীর থেকে আমি চিংড়ি তুলে নিয়ে আসব। এই চিংড়ি মাছ দিয়ে এখন আমি চেরি ফল বানাবো। নদী থেকে চিংড়ি মাছ তুলে নিয়ে এসেছি, এখন আমি এটা সিদ্ধ করব। এ কি স্যার কি আবার জাগনা পাচ্ছে নাকি? এখনই কিছু করতে হবে। এই নাও আমার পায়ের মোজা, আবার অজ্ঞান হয়ে যাও। চিংড়িগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি চোখগুলো তুলে ফেলি। আমার কি হয়েছিল? তাড়াতাড়ি আমি এখন বাটিতে ঢেলে দেই। A B C D E F. আরে রাজু, তুমি কি পড়াশোনা করছো? এ কি আমার চেরি ফলটি কোথায়? বন্ধুরা, আমি যদি তোমাকে বলি এক পাশে টাকা এক পাশে মা, তুমি কাকে বেছে নেবে? কমেন্টে বলে যাও। তুমি যদি মাকে বেছে নাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই তো আমার চেরি ফল, এই চেরি ফলটি এখন খাবো। আরে এটা তো খেতে খুব মজা। আজকে তো এই চেরি ফলটি অন্যরকম লাগতেছে, তবে কি খুব মজা। তারপর দেখতে পাই একটি মেয়ে সুইমিং করছিল। হঠাৎই রাক্ষসী মাছগুলো এসে মেয়েটিকে মেরে ফেলে। তারপরে দেখা যায় একটি মেয়ে একটি ছেলে, তারা দুজনে সুইমিং করতে নামে। তারা যখন পানির নিচে যায় তখন দেখতে পায় একটি মেয়ে মরে পড়ে আছে। ওই রাক্ষসী মাছগুলো আবার এসে ওই মেয়েটিকে কামড়াতে থাকে। এটা দেখে ছেলে আর মেয়েটি ভয় পেয়ে দৌড়াতে পালাতে থাকে। একটি ছেলে ওয়াশরুমে আসে আর দেখতে পায় অনেকগুলো রাক্ষসী মাছ ওয়াশরুমের ভেতরে আছে। ছেলেটি প্রচুর পরিমাণ ভয় পেয়ে একটি রুমে চলে যায়। তারপরে আমরা দেখতে পাই রাক্ষসী মাছগুলো প্রতিটা শহরে ছড়িয়ে গিয়েছে। শহরের মানুষগুলো দৌড়াতে থাকে।